এই দয়াল ঠাকুর এই ধরাধামে কতবার এসেছেন, আসার কারণ হলো যুগে যুগে সমস্যা সৃষ্টি হয়, তার থেকে মুক্তির জন্য আমাদের ধরাধামে আসেন। সেই সত্য, ত্রেতা, দ্বাপর, কলি যুগে যুগে তিনি এসেছেন এই ধরার বুকে। আমরা দেখতে পাই যে চার যুগের মধ্যে সত্যযুগ, তখন দেবতা অসুর যেন এক একটা লোকে বসবাস করত, তাদের মধ্যে যুদ্ধ বিগ্রহ হতো। তার থেকে পরিত্রাণের জন্য দেবতারা যখন পরমেশ্বরের প্রার্থনা তিনি নরবিগ্রহে এসে আবার সেইরূপেই নারায়ণ এসেছেন। আবার দ্বাপর যুগে আমরা দেখতে পাই দেবতা অসুর একই মানে পৃথক অঞ্চলে বসবাস করতেন। যেমন দেবতারা বাস করতেন এক জায়গায়, ঋষি মুনি ঋষিরা, আর অসুরও পার্শ্ববর্তী অন্য একটি অঞ্চলে বসবাস করতেন। দেবতাদের সে মানুষের মধ্যেই ছিল, কিন্তু সে দেবতার জপ তপ, ঋষি মুনিদের জপ তপের যখন ব্যাঘাত সৃষ্টি করতেন, তখন সে অসুরদের হাত থেকে মুক্তির জন্য যখন ঋষি মুনি ঋষি দেবতারা প্রার্থনা করতেন, তখন সেই রক্ষাকর্তা তিন দুনিয়ার মালিক আবার এসে সেই ধর্মের প্রতিষ্ঠা করে যেতেন। দেবতাদের সেই ঋষি মুনি ঋষিদের সেই যাগযজ্ঞের পথ আবার প্রশস্ত করে দিয়ে যেতেন। এইভাবেই ত্রেতা যুগে রামচন্দ্র এসে রাবণ বধ করেছেন, অনেক অসুরকে বধ করেছেন। আবার দ্বাপর যুগে আমরা দেখতে পাই একই পরিবারের ভিতরে দেবতা অসুর যেন প্রকাশ হয়ে গেছে। পাণ্ডব কৌরব তারা একই পরিবারেরই ছিল, তাদেরও হাত থেকে রক্ষা করে আবার ধর্মের প্রতিষ্ঠার জন্য দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ রূপে এসেছেন, পুরুষোত্তম রূপে। কিন্তু এই কলির যুগ, এই যুগে দেবতা অসুর যেন একই শরীরে বসবাস করতে শুরু করেছে। ভালো মন্দের বিচার বিশ্লেষণ করে কি করে মানুষ আবার দেবত্বে উপনীত হবে, মানুষ সেই চিন্তা থেকে অনেক দূরে সরে গেছে। তাই প্রবৃত্তি যেন কোন বিস্তৃতির রন্ধ্রে নিয়ে যাচ্ছে। তাই তো এবার দয়াল ঠাকুর এসেছেন বিপাক পথে হাত ধরে যে চলার কায়দা জানিয়ে যায়, তাকেই জানিস গুরু বলি, অভয় পথে সেই গুরু। এবার তিনি এসেছেন আমাদের আবার অভয় অভয় দিয়ে আবার এই জগতে কি করে আমরা ঈশ্বর প্রাপ্তির পথে চলতে পারি, তার জন্যই তো ঠাকুর এবার এসে আমাদের বিধান দিয়েছেন যজন যাজন ইষ্ট সদাচার। এই পঞ্চনীতি পালনের মধ্যে দিয়ে আমরা ঈশ্বর প্রাপ্তির পথ হবে। তার জন্য ঠাকুর এবার নিয়ে এসেছেন আচার্য পরম্পরা, যাতে ধর্মের গ্লানি না হয়। তিনি রূপান্তরিত হয়ে আছেন আচার্যের মধ্যে দিয়ে। গুরু পুরুষোত্তম চতুর্গুরু বংশধর এত শরীরে এসে তিনি জীবন্ত হয়ে লীলা করছেন। আচার্য একটি পর্দা ছিলেন আচার্য, সেই পর্দার আমলেই আমরা দেখতে পাই চারিদিকে মন্দির করার জন্য তিনি ইচ্ছা প্রকাশ করেছেন। মন্দির করাতেই সকলে ব্যস্ত, কারণ বলতে শুধু জপ তপ করা তাই নয়, ধর্ম আর কর্ম একদম পাশাপাশি রয়। কারণ জীবন চর্চা সবার সেরা, ঈশ্বরই তার প্রধান পুরুষ, সেই চর্চাই তো ধর্ম চর্চা, বাঁচে বারে সকল মানুষ। এই সকল মানুষের বেঁচে থাকা, বেড়ে ওঠার যে পথ, তার সঙ্গে কর্মের অঙ্গাঙ্গি জড়িত আছে। তাই সেই কর্মের জন্যই তো আমাদের সেই প্রথম ঘুম থেকে উঠেই ইষ্টবৃত্তি করতে হয়, নাম ধ্যান করার পর ইষ্টবৃত্তি। সেই কর্মপ্রবৃত্তি স্নায়ু যদি বলিষ্ঠ না হয়, শুধু সেন্সরি নার্ভ বলিষ্ঠ হয়ে থাকে, তাতে কিন্তু চলবে না। ওই যে সোমনাথ মন্দির, সতেরো বার সুলতান মাহমুদ আক্রমণ করেছিলেন, তারা ধ্যানস্থ হয়ে বসে দেখতে পাচ্ছেন যে সুলতান মাহমুদ তার সৈন্যবাহিনী নিয়ে আসছে সোমনাথ মন্দিরকে লুট করার জন্য, কিন্তু তারা প্রতিরোধ করতে পারেননি। কেন পারেননি? তাদের মোটর নার্ভ ফাংশন ছিল না, তারা কোনো বাস্তব কর্মের মধ্যে যুক্ত ছিলেন না, শুধু ধ্যানস্থ হয়ে ঈশ্বর চিন্তায় ব্যস্ত ছিলেন। তার জন্য প্রতিরোধ করতে না পারার জন্য বারবার লুণ্ঠিত হয়েছেন, অপহৃত হয়েছেন। এই যুগে ঠাকুর আমাদের সেই সবগুলি বিধান দিয়েছেন কি করে আমরা চিন্তা এবং কর্মের মধ্যে বলিষ্ঠ হয়ে উঠব। নিষ্কাম কর্মের মধ্যে দিয়ে আমাদের জীবন ঈশ্বর প্রাপ্তির পথে চলবে। তার জন্যই তিনি এসে আবার মধ্যে দিয়ে করে দিয়ে আমাদের শিখিয়ে দিচ্ছে। তাই ধর্মে সবাই বাঁচে বাড়ি, সম্প্রদায়টা ধর্ম। এই যুগে কিন্তু বড় বড় বাবার জন্ম হয়েছে, ধর্মের পথ দেখাতে শুরু করেছে, মনে করছেন যে তারাই নাকি প্রকৃত ধর্ম প্রচারক। এক বিভ্রান্তির পথে মানুষকে নিয়ে যাচ্ছে। তাই ঠাকুর বলেছেন, শিষ্য গুরুর ভেদ করে না, এক নজরে বোঝে, ধর্ম তাহার দ্বিধা হয়ে দুর্বিপাকে মজে। আজ যেন প্রকৃত গুরুকে, প্রকৃত শিষ্যকে তার বিচার বিশ্লেষণ না করে মানুষকে যেন একটা বিভ্রান্তির পথে নিয়ে মানুষকে ধর্মের গ্লানির পথে নিয়ে যাচ্ছে। তার জন্যই ঠাকুর আবার বলেছেন, ধর্মগুরুর বান করে তুই ধাপ্পাবাজি করিস না, ধাপ্পাবাজির ধাক্কায় পড়ে অক্কার পথে চলিস না।
আবার বলেছেন যে দ্বন্দ্ব বাধা বিঘ্ন দলি দক্ষ কুশল তরিত্রাগে গুরুর আদেশ পালন যেটা সেটাই তো সিদ্ধি জাগে। তাই এবার আমাদের আদেশ পালনের জন্য সহজ পথ করে দিয়েছেন সে আচার্যরূপী ঠাকুর, সে আচার্যরূপী ভগবান এবার আমাদের এমন পথ করে দিয়েছেন যে একা বাঁচলে চলবে না, তুমি নিজে একা সন্তুষ্টি বা নির্ভাবনা হয়ে থাকলেই চলবে না, অন্যের জন্য চেষ্টা করতে হবে, অন্যের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের। যে আচরণ বাক্য কর্ম বাঁচা বাড়ার উৎস হয় তাকেই জানিস ধর্ম বলে, নইলে ধর্ম হয়। বাঁচা বাড়ার জন্য যা যা করতে হয় তা করাটাই কিন্তু ধর্ম। ঠাকুর এক জায়গায় বলেছেন, পাড়ায় পাড়ায় যাতে দীক্ষা হয় লক্ষ্য রাখিস, আর যারা ঠাকুরের কাজে যোগান দেয় তাদের দিকে নজর রাখতে হয়, যাতে তারা দুঃখে না পড়ে, বিপদে না পড়ে দেখিস। যজন ঠিক মতো করিস, তাহলে আপনা থেকেই যাজন ফুটে বেরোবে। বেশি বলতে হয় না, চলতে ফিরতে নাম করার অভ্যাস খুব ভালো। এটা ধরে চললে চললে কোনো কাজই অসুবিধা হয় না। কিছু বলেছেন নাম নাম প্রয়োগ করতে হয়, কথা বলছি, নাম করছি, সব সময় নাম করতে হয়। এই অভ্যাসে দেখা যায় কথা বলাই বলছি আর নাম চলছে। আবার এমন করতে হয় যে ভিতরে সব সময় নাম শুনছি, ঘুমিয়ে আছি যেন নাম হচ্ছে। এইভাবে ঠাকুর বলে দিয়েছেন অভ্যাসে মজ্জাগত করার জন্য। কারণ ঠাকুরকে শৈলেন্দা বিবেকানন্দের পরাক্রমের কথা তুললেন, তাতে ঠাকুর বললেন স্বামীজিকেও আর যারই কথা কও, রামকৃষ্ণ ঠাকুরের মতো আর কেউ না। তিনি হলেন ওই যে কি কয় মূর্ত বেদ। তাই আমাদের কি করে ঠাকুরের বিধিবিধান মেনে চলতে হবে, আচার্য রূপে এসে সেই বিধান দিয়ে গেছেন। আর এই যুগে এসে কর্মের এত সুন্দর নিখুঁতভাবে আমাদের দিক নির্দেশ করছেন যেন আমরা তাকে প্রতিপালন করতে পারি। কারণ বহু জায়গায় দেখা যাচ্ছে যে দীক্ষা নেওয়ার পরেও মানুষগুলি গুরুভাইগণ যেন আবার ইষ্টভৃতি থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, ঠাকুরমুখী থেকে অনেক দূরে সরে গেছে। তাদের আবার আপন করে নিয়ে আবার তাদের ঠাকুরের পথে চলার প্রেরণা দেওয়া, সেটাই আমাদের এখন মুখ্য কাজ। কারণ দুরকম ভাবে আমাদের জীবনের ঠাকুরের চরণ প্রান্তে এসেছি, কেহ প্রেরণা আবিষ্ট হয়ে এসেছে, আবার কেন কেহ অনুরাগ আবিষ্ট হয়ে এসেছে। প্রেরণা আবিষ্ট হয়ে যারা এসেছেন তারা দীক্ষা নেওয়ার পর সেই প্রেরণা থেকে যখন আবার দূরে চলে গেল, যাদের যাজনের মধ্যে দিয়ে দীক্ষা নিলেন তাদের সেই সংস্রব থেকে দূরে চলে গেল, ধীরে ধীরে তাদের দীক্ষা আবার নিস্তেজ হয়ে গেছে। আর যারা অনুরাগ আবিষ্ট হয়ে ঠাকুরকে ধরেছেন তারা করার মধ্যে দিয়ে তাদের দীক্ষাটাকে জীবন্ত করে রেখেছেন। সেই জীবন্ত করে রাখা আরো থেকে আরো শক্ত করে রাখার জন্যই তো তিনি বলে দিয়েছেন ডিপি ওয়ার্ক করো, ঈশ্বরকে জীবন্ত থেকে আরো জীবন্ত করে নিজের ভিতরে প্রতিষ্ঠা করতে গেলে আমাদের মর্টাল ম্যান হতে হবে। আমরা মোবাইল ম্যান প্রথম হয়েছি। মোবাইল মানে যদি আমাকে চালায় আমি চলতে পারি, আর মর্টাল হলো নিজেও চলে আবার অন্যকেও চালাতে পারে, যেমন ইঞ্জিন। ঠাকুর বলে এত সুন্দর এত নিখুঁত করে ঠাকুর আমাদের সবকিছু বলে দিয়েছেন, শুধু এখন করার পালা। না করে যে পেতে চায় দুঃখ তার পিছে দেয়, করে করে যে যায় কৃপারাশি সে পায়। তাই তো ঠাকুর এই যুগে এসে আমাদের যেই আচার্য কেন্দ্রিক চলার কথা বারবার বলে দিয়েছেন। পূজ্যপাদ দাদা বলেছেন, বাবাই হলো বাকসিদ্ধ পুরুষ। ও যদি কাউকে কিছু বলে আর সে যদি তা করতে পারে, ইহকালে তো ফল পাবেই পাবে, পরকালেও এর ফল পাবে। তুই যদি ঠাকুরকে পেতে চাস, ঈশ্বর লাভ করতে চাস, তাহলে বাবাইকে ছাড়িস না। পূজ্যপাদ দাদা বলেছেন, তিনি হলেন বর্তমান আচার্যদেব। সেই আচার্যদেবের কথা প্রত্যেকটি যখন আমরা অক্ষরে অক্ষরে পালন করব, তাহলে আমাদের জীবনের সার্থকতা আসবে। কারণ কারণ ঠাকুরের কথাকে আমরা যত নিখুঁতভাবে পালন করেছি, দেখেছি তাদের জীবন বেঁচে গেছে, বেড়ে উঠেছে। এইরকমই একটি ইষ্টপ্রাণ গুরুভাই ছিলেন খলিলুর রহমান। তিনি বাড়িতে আসবেন, ছেলে অসুস্থ খবর পেয়েছেন, মৃত্যুশয্যায় শায়িত, তার শেষ ইচ্ছা ছিল বাবাকে দেখা। কিন্তু যাওয়ার আগে খলিলুরদার ইচ্ছা হয়েছিল যে একটু ঠাকুরের কাছে করে যায়, কিন্তু ঠাকুরের কাছে আসার সঙ্গে সঙ্গেই তিনি বলে দিয়েছেন যে ঠাকুর, যে খলিলুরদা, কলকাতার কোথায় গুরুভাইদের মধ্যে একটু মতভেদ হয়েছে, আপনি গেলে তার সমাধান হতে পারে, এক্ষুনি আপনি চলে যান। খলিলুরদা ঠাকুরের সেই কথাটিকে মাথা পেতে নিলেন, ছেলের কথা ভুলে গেলেন, ছেলে যে অসুস্থ। তাই সেই কাজে গিয়ে প্রায় সপ্তাহখানেক পরে আবার ঠাকুরের কাছে আসা আসার সঙ্গে সঙ্গে ঠাকুর বলেছেন, খলিলুরদা এখন আপনি বাড়িতে চলে যান। দেখা গেল বাড়িতে গিয়ে দেখেন ছেলে সুস্থ হয়ে হাঁটা চলা করছে। এ কেন হলো, কেন কেন এইরকম হলো? তার উত্তরও ঠাকুর দিয়েছেন যে তার ছেলের শেষ ইচ্ছা ছিল যে বাবাকে দেখে তার প্রাণটা যাবে, কিন্তু পরমপিতা সেই মুহূর্তটাকে যেন সরিয়ে দিয়েছেন, ছেলের শেষ ইচ্ছাটুকু যাতে পূরণ না হয়। তাই ইচ্ছাও পূরণ হলো না, খলিলুর সন্তানের প্রাণও দেহ থেকে চলে গেল না। তাই গুরুর আদেশ পালনের মধ্যে দিয়ে আমাদের বিপদ আপদ বেড়াজাল থেকে আমরা মুক্তি পেতে পারি। এই বিজ্ঞানের যুগ, এই যুগে মানুষ কত সমস্যায় জর্জরিত হয়ে আছে। একদিকে যুদ্ধ বিগ্রহ, আর একদিকে বিভিন্ন বেজালে ভরপুর হয়ে গেছে। জল দূষণ, শব্দ দূষণ, খাদ্য দূষণ, শুধু দূষণ আর দূষণে ভরপুর হয়ে গেছে। তার থেকে মুক্তির একমাত্র উপায় হলো মানুষের দূষণ থেকে মুক্তি করা, মানুষকে খাঁটি মানুষ করে গড়ে তোলা। এই খাঁটি মানুষ হতে গেলে ঠাকুর দীক্ষা শিক্ষা বিবাহের উপর জোর দিয়েছেন। এবার শিক্ষার মধ্যে দিয়ে আমাদের দক্ষতা বাড়বে, শিক্ষার মধ্যে দিয়ে দক্ষতা আমাদের চরিত্রগত হয়ে উঠবে। সেই চরিত্রগত হয়ে ওঠা শিক্ষাটা যাতে বংশ পরম্পরায় সঠিকভাবে প্রবাহিত হতে পারে, তার জন্য নিখুঁত বিবাহ, পারফেক্ট বিবাহ, যার একটু বলে দিয়েছিলেন পরাধীন ভারতবর্ষের বিশিষ্ট বিশিষ্ট নেতৃবর্গকে তিনি সেই বিবাহ সংস্কারের কথা বলেছেন।
তাহলে ঘরে ঘরে কি করে দেব সন্তান আসবে, খাঁটি মানুষ আসবে? খাঁটি মানুষ ছাড়া যেন দেশ চলবে না, চলবে না, এই পরিমণ্ডল সুস্থ সুন্দর হবে না। তাকে সুস্থ সুন্দর করে তোলার জন্য এই যুগে ঠাকুর এসেছেন, সে নাম নিয়ে এসেছেন, মহাবীজ নাম। তাই তো ঠাকুর বলেছেন, নাম করো আর মনন করো, ইষ্টের যত গুণাবলী ভাবে কাজে মকস করো, জ্ঞানে গুণে হবে বলে। ইষ্ট তোমার দাঁড়িয়ে আছে জীবভূমির এপারে ওপারে, আপন করে নে তারে তুই কর্ম আচার ব্যবহারে। এখন আমাদের করার পালা, আচার্য নিষ্ঠ হয়ে আমাদের এখন করতে হবে। তাই আর বিশেষ কিছু বলছি না, সময় অতিক্রান্ত হয়ে যাচ্ছে। ইষ্টে চলন থাকে যদি, ভুগবে না তো দুর্গতি, দুর্গতি দূর।
জয় গুরু, জয় গুরু। দু চার মিনিট বলতে পারেন, কোনো যায় আসেনি।
হ্যাঁ, জয়গুরু।
দু চার মিনিট বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাই ইষ্টের চলন এখন আমাদের প্রকৃত চলন। ইষ্টের চলনটা হলো সেই যজন যাজন ইষ্টভৃতি পরায়ণ হয়ে চলা। কারণ ইষ্টভৃতি দীক্ষা বাঁচে, শরীর বাঁচে কর্মে, সদাচারী সমাজ বাঁচে, জীবন বাঁচে ধর্মে। আমাদের দীক্ষাটাকে জীবন্ত করে রাখতে গেলে ইষ্টভৃতি পরায়ণ হয়ে চলতেই হবে। প্রত্যেকদিন একটি গাছে যদি আমরা ঠিকভাবে জল না দেই, গাছটি মরে যায়। এই গাছটিকে জীবন্ত করে রাখতে গেলে যেমন প্রত্যেকদিন তাকে খাদ্য দিতে হবে, জল দিতে হবে, সেই রকম আমাদের ইষ্টভৃতিও নিখুঁতভাবে করতে হবে। বলেছেন ঠাকুর যে রাতে ঘুমিয়ে যখনই উঠিস, আরাধনা করে তখন ইষ্টভৃতির অর্ঘ্য দিয়ে করিস যজ্ঞ সংসাধন। রাতে সেই ব্রাহ্ম মুহূর্তে আমাদের উঠে তারপর নাম ধ্যান করে তারপর ইষ্টভৃতি করতে হয়, তারপর প্রার্থনা করতে হয়। এবার তিনি প্রত্যেকটা জিনিসকে এমন ভাবে বলে দিয়েছেন যাতে আমাদের কোথাও ঘাটতি না আসে, ধর্মের কোনো গ্লানি না আসে। তাই এখন সেই জীবনকে এমনভাবে চর্চা করতে হবে যেন আমাদের কোথাও ভুলভ্রান্তি না হয়। তার জন্য মাঝে মাঝে দেওঘর যেতে হয়, আচার্য সঙ্গ করতে হয়। তার সঙ্গ করলে আমাদের চার্জ বেড়ে যায়, সেই চার্জ বেড়ে গেলে আমাদের পড়ার আকুতিও বেড়ে যায়।
আকুতি যত বেড়ে যাবে আমাদের পাওয়াও তত হয়ে উঠবে, জীবনে আস্বাদনও তত হয়ে উঠবে। তাই ঠাকুর এক জায়গায় বলেছেন, ভাব থেকে ভাবনা সৃষ্টি হয়, ভাবনা থেকে সেই আস্বাদ আবিষ্কার আসে, সেই আবিষ্কার থেকে আস্বাদন হয়, সেই আস্বাদনই জীবনে।
দাদা জয় গুরু।
আর বিশেষ কিছু বলছি না। পরমপিতা রাতুল চরণে সকলের সর্বাঙ্গীন মঙ্গল ইষ্টোচ্ছল জীবন প্রার্থনা করে আমি এখানে ইষ্ট প্রসঙ্গ শেষ করছি। ভুল ভ্রান্তি হলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে নেবেন, সংশোধন করে দেবেন। জয় গুরু দাদা, জয় গুরু শ্রদ্ধেয় সন্ত।
আচ্ছা।